আজকে আবারও এসেছি রনি ক্লথ স্টোরে। আর রনি ক্লথ স্টোর থেকে থাকবে অনেক কিছু ভাইরাল কিছু কালেকশন নতুন এসেছে, সেগুলো দেখলে আপনাদের পছন্দ হবে। সেগুলো হচ্ছে, এগুলো সবই জামার কাপড়, এগুলো আপনার নতুন এসেছে। এর আগেও আপনারা পারচেস করেছেন, এগুলো তখন ছিল না, অনেকে হয়তো অর্ডার করছেন তারাও পাননি। আর এগুলো হচ্ছে আপনার পাকিস্তানি জর্জেট। আর পাকিস্তানি জর্জেট কাজ করা অনেক সুন্দর, সেগুলো আপনারা জানেন যে এগুলো পাকিস্তানি জর্জেটের কাজগুলো অনেক সুন্দর। আমি কালারগুলো একটু আপনাদের দেখাবো, তার আগে আমি যে ভাইয়ার সাথে একটু কথা বলবো। ভাইয়া আজকে কি থাকবে?
আসসালামু আলাইকুম। আজকে থাকবে আবারও গিফট নিয়ে আসছি আমি,
আবারও গিফট, মানে আবার অফার, অফারই চলবে আজকে।
অফার। অর্থাৎ মাথায় যে সকাল থেকে কি যে চলতেছে আমি বুঝতেছি না, কামাই হোক বা না হোক কাস্টমারকে খুশি করা দিয়ে আমার মেন টার্গেট।
জি
আজকে অফার নিয়ে চলে আসছি আবারও।
জি,
অফার হচ্ছে মুখে নামে হলো অফার, কাজে অফার হবে আজকে। অফার আমি দেখাবো শেষে।
আচ্ছা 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 আচ্ছা, ওয়াও ওয়াও ওয়াও, অনেক সুন্দর একটা ডিজাইন ভাইয়া দেখাচ্ছে। সেটা হলো এটা কি জামার জন্য পাকিস্তানি জর্জেট।
ভারী ভার্জন কাজ করা কাপড়, যেটা দিয়ে আপনার শাড়ি, লেহেঙ্গা, গোল জামা, কোনো ভারী একটা অনুষ্ঠানে পরতে পারবেন। ভাইয়া ভিডিওটা একটু
ওয়াও, অনেক। এই পর্যন্ত আমরা দেখালাম যে অরিজিনাল পাকিস্তানি জর্জেট। এটা হচ্ছে আপনার নিচে থাকবে জামার, হাতের থাকবে এইটা লেস, আর জামাটার ডিজাইনটা দেখেন অনেক সুন্দর। আর এগুলো বহর থাকবে 3.5 হাত বহর। এটা ছিল হচ্ছে বাঙ্গি কালার। কালারটা একটু গায়ে তো দেখান তো ভাইয়া, বহরটা কেমন?
একদম ফুল 3.5 হাত
ফুল 3.5 হাত বহর থাকবে। দেখেন জামাটা দেখেন অনেক সুন্দর। আর কালারগুলো একটু দেখান ভাইয়া। কালারগুলো আমরা এখানে একটু ডিসপ্লে দেখবো যে কেমন লাগে। কালারগুলো এখানে আপনি দিয়ে দিয়ে দেখান, তাহলে বোঝা যাবে। আর পাশে সময় এটা কি ডিজাইনগুলো দেখতে হবে ভালো হবে। একদম কালারগুলো দেখেন অনেক সুন্দর একটা। আর এগুলো আপনি এরকম নিয়েছেন, তারা অর্ডার করছেন যে ভাইয়া পরবর্তীতে এই কাপড় যদি আসে আমাদের বলবেন, তাই আবারও নতুন নিয়ে এসে হয়েছে। কোনো দামটা আগের থেকে একটু কম আছে, এখন আপনি নিতে পারবেন। দেখেন ডিজাইনগুলো দেখেন অনেক সুন্দর। এগুলো হচ্ছে পাকিস্তানি পায়েলের কাজ, পায়েল, পাকিস্তানি জর্জেট পায়েলের কাজ, কাজগুলো অনেক সুন্দর। এর হচ্ছে আপনার লাইট পেস্ট কালার, কালারটা অনেক সুন্দর। অনেকে বলে আকাশি আকাশি কালার, কিন্তু কালারগুলো অনেক সুন্দর। আর এটা আছে কালার জাম শিলা কালার, কালারটা দেখেন অনেক সুন্দর, জাম পার্পেল জাম যাকে বলা হয়।
জাম ছিল,
কালারটা দেখেন অনেক সুন্দর, ডিজাইনটাও দেখেন অনেক সুন্দর ডিজাইন। এগুলোর দাম কেমন কি আসবে ভাইয়া? দাম আসবে কেমন?
দাম কমই আছে, কিন্তু আমি দুই একদিন ধরে দেখতেছি যে কোনো একটা কাপড় অর্ডার করার সময় কাস্টমার ভয় পাচ্ছে, ভয় পাওয়ার কোনো কারণ নাই।
জি
আমরা চিন্তা করছি যে আমরা নিজের থেকে 50 টাকা কমাই দিই, যাতে আপনারা কাপড়টা নেওয়ার জন্য অ্যাডভান্স কিছু করতে পারেন, যেটা আপনার ডেলিভারিটা অ্যাডভান্স করতে পারেন।
জি
সে ডেলিভারি টাকার সমতুল্যে আমি একটু কম রাখতেছি। গজ থাকবে 550 টাকা।
জি, মাত্র 550 টাকা গজ,
হ্যাঁ, গজ প্রতি 50 টাকা যদি কম পান, ওই টাকা দিয়ে আপনি 2 গজ কাপড়ে 100 টাকা কম পাচ্ছেন, সেটা দিয়ে আপনি ডেলিভারি চার্জটা আগায় যাচ্ছে।
তাহলে অনেক কিছু। হ্যাঁ, এই কাপড়টা ছিল হচ্ছে 650 টাকা গজ। তখন ভাইয়ারা কিনতেছিল বেশি দিয়ে, এবারকার কাপড়টা কিনছে কম দিয়ে, তো এর জন্য আপনাকে 550 টাকা রাখতেছে। এটা ছিল হচ্ছে লাইট গোলাপি কালার, কালারটা দেখুন অনেক সুন্দর, ওয়াও অনেক সুন্দর।
মেরুন কালার, এটা দিয়ে কিন্তু লেহেঙ্গা মেক করা যায়,
এটা হচ্ছে মেরুন কালার। এতে আপনার লেহেঙ্গা, গাউন, শাড়ি বা জামা বলেন অনেক সৌন্দর্য লাগবে।
শাড়ি, সি গ্রিন ময়ূর কালার,
এটা হচ্ছে সি গ্রিন কালার, অর্থাৎ ময়ূর কালার যাকে বলা হয়। কালারটা দেখুন অনেক সুন্দর। আপনারা যারা পরিচিত তাদের কোনো অ্যাডভান্স করতে হবে না, আর যারা অপরিচিত তাদের 500 টাকা অ্যাডভান্স করতে হবে, আর ডেলিভারি চার্জ থাকবে 150 টাকা।
ডিপ বেগুনি কালার।
দেখেন এই কালারটা অনেক সুন্দর কালার, ডিপ বেগুনি বেগুনি কালার। দেখেন কালারটা দেখেন অনেক সুন্দর। এ থাকবে আমাদের হচ্ছে বাঙ্গি কালার, কালারটা দেখুন অনেক সুন্দর বাঙ্গি কালার। এটাতে ভাইয়া কোনো গিফট আছে নাকি?
হ্যাঁ, গিফট আছে।
এটাতে আবার কি গিফট আছে ভাইয়া?
গিফটের কথা যেটা আমি বলছি, যেটা হলো কি একদম পিটানো কাজ করা কাপড়।
জি, পিটানো কাজ,
এটা হচ্ছে উল্টা, মানে পিছন ব্যাক সাইডের, এটা হলো ফ্রন্ট পার্ট, মানে সামনে
মানে গুজরাটি গুজরাটি কাপড় গিফট।
গুজরাটি কাপড়ের গিফট হবে। এটা থাকবে হচ্ছে আপনার 1 গজ, 2 গজ, 3 গজ,
3 গজ,
3.5 গজ কাপড় রয়েছে এখানে।
3.5 গজ কাপড় গিফট।
3.5 গজ কাপড় রয়েছে।
জি
3.5 গজ কাপড়ের দাম থাকবে হচ্ছে 500 না, 500 টাকা যদি গজ হয়, 3 5 1500 টাকা, আর হাফ গজের দাম থাকবে 250 টাকা, তাহলে থাকবে 1500, 250, 1750 টাকা।
জি জি, 250 টাকা। জি,
তো যারা চারটা কাপড় একসঙ্গে নিবে তাদের জন্য
চারটা, মানে চারটা এই কাপড়ের জামা নিতে হবে, মানে এগুলো পাকিস্তানি জর্জেটের জামা নিতে হবে।
চারটা জামা কাপড় নিলে 3.5 গজ কাপড় এটা কি।
3.5 গজ কাপড় এটা গিফট। ওয়া ওয়া ওয়া, অর্থাৎ যদি পাকিস্তানি পায়েল জর্জেটের চারটা জামা কেউ একসাথে নেয়, সেই ক্ষেত্রে 3.5 গজ কাপড় এটা গিফট দিবে, মানে গুজরাটি জর্জেটের কাপড়ের গিফট হবে 3.5 গজ। ওয়া ওয়া অনেক সুন্দর।
আর আরেকটা অপশন থাকবে
জি,
একবারে পিওর জর্জেট, এটা দিয়ে কিন্তু শাড়ি মেক করা যায় না।
পিওর জর্জেট, পিওর জর্জেট অনেক দিন হলো দেখতেছি না আমরা। এই যে অরিজিনাল দেখেন পিওর জর্জেট, ওয়া ওয়া অনেক সুন্দর।
আমি একটাই পাইছি, অনেক কষ্ট করে খোঁজাখুঁজি করে। এটা দিয়ে আপনারা শাড়ি মেক করতে পারবেন।
এটা আপনারা আগে দেখাননি কেন?
কাপড়টা নাই, প্লাস কালারটা নাই, এর জন্য আমি দেখাতে পারিনি।
ও
এখানে কাপড় রয়েছে অল্প, তাই আমি অল্প দাম দিয়ে এটা দিয়ে দেবো।
কাপড়টা কেউ যদি শাড়ি বানাতে চান সেই ক্ষেত্রেও অনেক সুন্দর। এই কাপড়টা তো ভিডিও প্রথমে দেখালে তো সুন্দর লাগতো।
শাড়ি, গোল জামা, গাউন, একদম পিওরের কাপড়।
যে এখানে আছে কতখানি?
অরিজিনাল পিওর জর্জেট, যদি অরিজিনাল পিওর জর্জেট না হয় ব্যাগ দিতে পারবেন, কোনো সমস্যা নেই। অরিজিনাল পিওর জর্জেটই ভাইয়ার কাছে একটা আছে। তাহলে আপনারা যারা নিতে চাচ্ছেন তাড়াতাড়ি দ্রুত নেবেন।
5.5 গজ একটা শাড়ি করা যাবে সে পরিমাণ কাপড় রয়েছে।
5.5 গজ, অর্থাৎ একটা শাড়ি বানাতে পারবেন।
যারা এমনি খুচরাভাবে নেবেন তাদের জন্য সেম একই দামে থাকবে, সেই 500 টাকা গজ থাকবে।
550 টাকা গজ। ও ওয়াও, অনেক সুন্দর। দুটা জামা হবে বা দুটা গাউন হবে বা
সরি সরি সরি, সে 500 টাকা না, বলতে ভুল হয়ে গেছে, কেউ মাইন্ড করবেন না।
কত?
আমার মাথায় ছিল এটা গজ হলো 400 টাকা, ওটা এতক্ষণ ধরে 550 550 বলতে বলতে এটা 500 টাকা চলে আসছে।
জি জি, 400। জি,
তো আমি খুশি রাখার জন্য 400 টাকা গজ দেবো।
মাত্র 400 টাকা গজ, অরিজিনাল পিওর জর্জেটে। এটার গজ ছিল অনেক, আপনারা যদি অনলাইনে সার্চ দেন এটা গজ হলো 1200 টাকা। সেই ক্ষেত্রে ভাইয়া 800 টাকায় কমাইয়া, মানে একটা কাপড় লটে কিনছে, ওই ক্ষেত্রে আপনাকে দাম দিচ্ছে 400 টাকা গজ মাত্র। যে আপনারা তো বুঝতে পারলেন, এটা যদি চারটা জামা যারা নেবে তারা 3.5 গজ একটা গিফট পাচ্ছেন। আর আরেকটা পিওর জর্জেটের কেউ হয়তো 5.5 গজ কাপড় আছে, গজ মাত্র 400 টাকা। আর এটাতে আপনার একটা শাড়ি করতে পারবেন, প্লাস দুটা জামা করতে পারবেন। কাপড়টা অনেক সুন্দর, সফট, এত সুন্দর সফট, অরিজিনাল পিওর জর্জেট। তাহলে আমরা ছিলাম রনি ক্লথ স্টোরে, রেলো আলামিন হকার্স মার্কেট, দোকান নং 76। পাশের নাম্বার থাকবে 01708543856। তাহলে আজকে গিফটেও থাকতেছে অনেক কিছু, বা জামার কাপড়টাও থাকতেছে অনেক কিছু। তা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তীতে আরও নতুন কিছু ভিডিও নিয়ে আপনাদের কাছে আবার আসবো। আসসালামু আলাইকুম।